সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এই যে দর্শক, এই যে গরুগুলো দেখছেন, তো এই সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
আপনার গরু আছে কয়টো? এই দুটো কয়টো কিনছেন?
তো এই গরুগুলো সিরাজগঞ্জের ভাই, কি যেন ভাইয়ের নাম? জাকারিয়া ভাই, মোহাম্মদ জাকারিয়া ভাই এই গরুগুলো নিয়েছে।
মোহাম্মদ জাকারিয়া হোসেন।
তো আমরা একটু জাকারিয়া ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে তিনি কোন গরুটা কত দামে কিনে নিয়েছেন, কোন কোন হাটে তিনি যান এবং কোন হাটে এই গরুগুলো বিক্রি করবেন এবং কেনই বা তিনি এই নেকমরদ হাটে আসে, এই বিষয়গুলো আমরা ভাইয়ের কাছে একটু জানতে চাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকারিয়া ভাই কেমন আছেন? আপনি তো দেখছি অনেকগুলো গরু নিয়েছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছো? ভালো। হ্যাঁ ভাই,
আচ্ছা, কোন কোন হাট করেন আপনি বলেন দেখি?
ভাই হাট করি মেলা, এ ঠাকুরগাঁ প্রায় হাটই করি।
ঠাকুরগাঁও, দিনাজপুর হাট করেন কি না সব ঠাকুরগাঁও হাট করেন?
ঠাকুরগাঁ, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম সব জায়গায় আছে
ম্যাক্সিমাম জায়গায় আপনি যান। আচ্ছা, আজকে নেকমরদ হাটে আসছেন। আচ্ছা, আপনার কাছে মনে হয় কোন হাটে একটু গরুগুলো মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, একটু কম দামে পাওয়া যায়, কোন হাটে বলেন দেখি?
ভাই। এ হাটেও আছে, আবার লালমনিরহাট একটু কম দামে পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, এদিকেও কম পাওয়া যায়, লালমনিরহাটে কম পাওয়া যায়। তো আজকে নেকমরদে আপনার বাজারটা কেমন মনে হলো, কম না বেশি না ঠিক আছে?
বাজার ভাই বেশি ভাই, আগুন।
আগুন। আর আবার বিক্রেতা বলে যে দাম অনেক কম, আবার আপনারা বলছেন অনেক দাম বেশি।
বিক্রি তো হয়তো কমে ভাই, আগে টেহার দরকার,
ওদের টাকা দরকার আর আপনাদের কমে দরকার।
কমের দরকার।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই একটু আমাদের ধারণা দেন দেখি কোন গরুটা কত টাকায় নিয়েছেন, আমরা একটু ধারণা নেব।
এ জোড়া কিনছে ভাই 84,000 টাকা দিয়ে।
এই যে এইটা এবং এটা জোড়া, এগুলোকে দাঁত হয়েছে?
হ্যাঁ 84, দাঁতে নাই।
দাঁতে নাই। 84,000 টাকা কিনছেন। এটা কোন হাটে বিক্রি করবেন?
এটা সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আচ্ছা, এই গরুটা আপনার সিরাজগঞ্জ নিয়ে যেতে এক জোড়ায় কত টাকা খরচ হবে?
দুইটা 2,000 টাকা খরচা হবে।
2000, মানে গড়ে এক একটা গরুতে 1000 খরচ হবে। আচ্ছা, আনুমানিক ধারণা করছেন যে কত টাকা বিক্রি হতে পারে এই দুইটা?
এ 90 নেই, 2,000 কম হবো।
90-এর মতো আর কি, 2000 কম। একটা গরু তো অবশ্যই 3 থেকে 4000 করতে হবে, অনেক দূর থেকে আপনারা আসছেন, 500 1000 হলেই আপনারা সন্তুষ্ট থাকেন।
না রে ভাই, 500 1000 লাখ।
আচ্ছা, একটু ওপাশ থেকে আমরা দেখবো, এই যে ছোটগুলো দেখছি,
আমার না, আমার না, এই জঙ্গল আমি
এগুলো আপনার না, আপনার কোনগুলো আর?
আমার এই সব বড়গুলা।
আচ্ছা, এই যে ওপাশ থেকে একটু আসেন দেখি, একটু ধারণা দেন দেখি। আচ্ছা, এই যে ওপাশে ওই কোণাতে যেটা দেখছি, এটা 37,000 টাকায় কিনে নিয়েছেন।
ওটা 37,
এটাও আনুমানিক ওখানে 40,000 টাকার মতো আনুমানিক আইডিয়া করছেন আর কি।
40 হবে, 40 হবে।
আমরা চাই যে আপনারা একটু ভালো ব্যবসা করেন, সবাই ভালোই থাকুক সেটাই চাই। আচ্ছা, এই যে তার পাশে এটা দেখছি, এটা জোড়া 80,500।
জোড়া কেনা 80,500।
এগুলো কি দাঁত হয়েছে?
দাঁত হয়েছে।
দাঁত হয়ে গেছে, 80,500। তার মানে এগুলো কুরবানির জন্য বেস্ট হবে। তো এই যে দর্শক, আমরা যে আলামিন ভাই না, জাকারিয়া ভাই, সরি জাকারিয়া ভাই আসলে কি দামে গরুগুলো কিনেছে, আমরা এইগুলো ধারণা দেওয়ার চেষ্টা করছি।
জাকারিয়া ভাই
আপনারা টোটাল কয়জন আসছেন?
আসি ভাই 3-4 জন।
3-4 জনে একটা গাড়ি লোড করবেন। আচ্ছা, এখান থেকে আপনাদের গাড়ি কত টাকা ভাড়া নেয়?
মেলা ভাই 20,000।
20,000। একটু বাড়িয়ে বললেন নাকি?
না বাইরে তাহলে কয় টাকা বোঝেন না।
20,000 টাকা গাড়ি ভাড়া, তাহলে তো অনেক বেশি।
15,000 ভাড়া,
15,000 মানে অ্যাপ্রোপ্রিয়েট বলবে, কারণ আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে, আর ভুলভাল তথ্য দেওয়া যাবে না, কারণ এটা সমস্যা মিডিয়ার সামনে।
15,000 টাকা ভাড়া
15,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি, এটা এবং এটা জোড়া, আচ্ছা এই জোড়াটা কত পড়ছে?
এই জোড়া কেনা। হ্যাঁ 70,
70 পড়ে গেছে এই জোড়াটা। একটু তো দাম তো মনে হচ্ছে যে একটু বেশি দামে কেনা, 70,000 টাকা এই জোড়াটা পড়ছে। আর এই যে এই সাদাটা, এটা কত টাকা নিচ্ছেন?
35,
35,000 টাকায় এটা কেনা হয়েছে। এই যে জাকারিয়া ভাইয়ের বিক্রিত গরুগুলো আসলে কি দামে কিনেছে এই গরুর দামগুলো জানাচ্ছি আপনাদের। সবগুলো ষাঁড় গরু। আপনি মূলত সার নিয়েই ব্যবসা করেন মূলত বেশি নাকি?
জি ভাই।
আচ্ছা, এই যে ওটা এই যে কালাটা, এটা ধারণা দেন তো, এটা কত টাকা নেওয়া হয়েছে?
আলাক পানছেন ভাই, এলা বাইরে লোন,
এটা কত টাকা নেওয়া হয়েছে?
বাইরে লোন, বাইরে লোন।
38,000 টাকা। এই যে দর্শক, এটা 38,000 টাকায় কিনে নিয়েছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে তার পাশে ভাই, এটার একটু ধারণা দিয়ে দেখি আমাদের, যে এটা 38.5। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। 38,500 টাকায় এটা কিনে নিয়েছে। আমরা যে গরুগুলো কিনে নিয়েছে এই গরুগুলোর দাম জানাচ্ছি। আচ্ছা, তার পাশে এটা একটু দেবেন।
39।
39,000 টাকা। আচ্ছা, এটা ধারণা করছেন এটা কত টাকা বিক্রি হবে?
এটা তো 41 আশা করছি।
46, 41, মানে 1,000 টাকা খরচ হবে আর 1,000 টাকা লাভ হবে আর কি।
41, 2000 হলেই যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হল গরু মেলা।
41,000। আচ্ছা
এরা হাট মালিক।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশে যেটা দেখছি 35,000 টাকা, এই যে এটা কেনা হয়েছে।
তার পাশে 35,
ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একদম ও পাশে লালটা,
ওর পাশে লালটা, ওটা 42,
এটা 42,000 টাকায় কিনে নিয়েছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 42,000 টাকা। আচ্ছা, তার পাশে চলে যাব ভাই, এটা কত টাকা নিয়েছে?
36।
36। তার মানে এটা তো একটু কম দামে মনে হচ্ছে কেনা হয়েছে।
হ্যাঁ, কম দামে পাইছি, প্রথম চান্সে কিনছি তো পাইছি
এটা এটা প্রথম চান্সে পাইছেন, একটু কম দামে পাইছেন। তো এটাই বিক্রি করতে গেলে তো এখন মনে হয় 38,000 টাকা বিক্রি করা যাবে, 40-এর কাছাকাছি।
বেশি, 40-এর কাছাকাছি
তাহলে তো 4,000 টাকা লাভে হয়ে গেছে।
খরচ আছে 2000 আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
তার পাশে যে 37,
37,000 টাকা, ওটাও কেনা হয়েছে। আর কোনগুলো আপনাদের?
এগুলোই আমাদের, ওই সবগুলোই আমাদের।
সবগুলো আপনাদের? আচ্ছা, এগুলো সবগুলো সার দেখলাম।
এগুলো আনুমানিক আপনি নিজেই বলে দিলে বুঝতে পারবেন।
না না না, আমরা অ্যাপ্রোপ্রিয়েট তথ্য নিচ্ছি আপনাদের কাছে, আমরা তো আনুমানিকভাবে বলছি না। ঠিক আছে, আসলে আপনারা কি দামে কেনা হয়েছে, কি কি দামে কেনা হয়েছে সেগুলো
কি জন্য করেন এটা?
টিভি ছাড়ে
ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, মানে এ হাটে কি দামে বিক্রি হচ্ছে গোটা বিশ্ব যাতে জানতে পারে, এজন্যই মূলত আপনাদের কথা বলা। আচ্ছা, এই যে এইটা কত টাকা নিয়েছে?
কোনটে?
এটা
এটা 26,
এটা 26,000 টাকায় ষাঁড় গরু, এটা 26,000 টাকা, একটু কম দামেই সম্ভবত পেয়ে গেছে ভাই আর কি। আচ্ছা, এই যে ওটা ওটা
ওটা 27.5।
27.5, এটা 27.5 বিক্রি হয়ে গেছে, কিনে নিয়েছে।
যে বাবু দেখাচ্ছেন মোবাইলে তুললে তো গরু বড় হয়ে যায়, ছোট গরু বড় হয়ে যায়, সার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনারা এখান থেকে নিয়ে কোন কোন হাটে বিক্রি করেন?
আমি কুষ্টিয়া
কুষ্টিয়া। ও, আপনি আলাদা। আচ্ছা, এই দেখাচ্ছি আমরা জাকারিয়া ভাই এই গরুগুলো কিনে নিয়েছে।
ক্রেতা।
এই যে গরুগুলো কিনে নিয়েছে, আসলে বিক্রিত গরুগুলো কি দামে নিয়েছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
ভাই এটা কত টাকা নিয়েছিলেন? এটা
এটা 22,000।
22,000। এই যে 22,000। আপনারা কোন কোন হাটে বিক্রি করেন?
আমরা এখানে কিনবে মানুষ, আমরা হাটের লোক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আপনারা হাটের। আচ্ছা আচ্ছা।
এখানে কিনবে আর বাস নিয়ে যাবে।
আর এটা ভাই এটা
এটা ভাই এটা 34,000।
34,000 টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে লালটা দেখান দেখি, ধারণা দেন দেখি।
তাহলে 35 দাও।
35-এর মতো, বেশ সাইজ সুন্দর আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সুবনে পাশের হাটে কইছে বাইক বসে দেখতে পাচ্ছি ফাঁসিটা ডাঙ্গা গরুর হাট।
এই যে দর্শক, এই সব গরুগুলো বিক্রি হয়ে গেছে।
এত টাকা গরু কিনছে,
তো বিক্রিত গরুগুলো আসলে কি দামে বিক্রি হয়েছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
গরু কিনা হবে না, বোঝাই দিনাজপুর ফাঁসিলা ডাঙ্গা হাট করো, হঠাৎ করে দেখা যাচ্ছে লোকের সাথে কথা বলছো, গরুর দাম বেশি অমুক তমুক,
হ্যাঁ ঠিক জিতবা হবে ভাই। পুরস্কার টুরস্কার মিলবে কিছু ভাই? যদি দেন তাহলে আমি জাঙ্গিয়া প্যান কিনা দেয়, গরমে জাঙ্গিয়া লাগবে নি।
তাহলে ওর সঙ্গে বকা বলবে।
এগুলো দেখছেন সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দিল্লি খেয়ে তো না মোহন মানে দিল্লি একদম দাদা।